আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো 2025 সালের আরও একটা ক্যালেন্ডার ডিজাইন টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। তো ভিউয়ার্স, আপনি চাইলে খুব সহজে আপনার প্রতিষ্ঠান কিংবা স্কুল, মসজিদ, মাদ্রাসার জন্য এই ধরনের ক্যালেন্ডার ডিজাইন করে নিতে পারেন আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে। তো ভিউয়ার্স, আপনি কীভাবে এই ধরনের ক্যালেন্ডার ডিজাইন করবেন খুব সহজে দেখে দেওয়ার চেষ্টা করবো। তো ভিউয়ার্স, আপনি এই ধরনের ক্যালেন্ডার ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং পিএল ফাইল। তো সব কিছুর লিঙ্ক আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল আপনি ওগুলো কষ্ট করে ডাউনলোড করে নেবেন। আর ভিউয়ার্স, অবশ্যই পিএল ফাইলটা সরাসরি লক করা থাকবে এবং পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো একটা একটা করে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে তারপর আপনি পিএল ফাইলটা আনলক করে ডাউনলোড করে নেবেন। তারপর আপনি সরাসরি পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো পিক্সেল অ্যাপসে চলে আসার পর আপনি এ ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো আপনি যে পিএল ফাইলটা ডাউনলোড করছেন, তো সেই পিএল ফাইলটা এখানে ইনপুট করতে হবে, কাস্টমাইজ করা করবেন। তারপর ওপেন পিএল ফাইল এখানে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে আপনার এই পিএল ফাইল এখানে ক্লিক করবেন। তো আপনার পিএল ফাইলটা এই জায়গায় চলে আসবে ডাউনলোড করার পর, অথবা আপনার ডাউনলোড ফাইলে আপনার পিএল ফাইলটা চলে আসবে। তো আমার পিএল ফাইলটা এই জায়গায় আগে থেকে অ্যাড করা রয়েছে, তো আমি এখান থেকে ইনপুট করে দিলাম। তো এটা হচ্ছে আজকের ক্যালেন্ডার ডিজাইন। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো এটা হচ্ছে গিয়ে এই মুহূর্তে একটা মাদ্রাসার নামে এই ক্যালেন্ডারটা রয়েছে। তো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠান কিংবা মসজিদ, মাদ্রাসা, স্কুল যে কোনো কিছুর জন্য আপনি জাস্ট এখান থেকে প্রোফাইল পিকচার, এই যে এখানে একটা ছবি দেওয়া আছে, তাছাড়া এখানে নাম, এগুলো আপনি খুব সহজে চেঞ্জ করে, অথবা এখানে যে নিচে সৌজন্যে এলাকাবাসী আমি দিয়ে দিতেছি, আপনি চাইলে আপনার নাম অথবা যে কোনো কিছু দিতে পারেন। এগুলো আপনি কাস্টমাইজ করে করলেই হয়ে যাবে। আর এখানে যে ডেট দেওয়া আছে, তাছাড়া অন্য কিছু দেওয়া আছে, এগুলো আপনি কাস্টমাইজ না করলে চলবে, কারণ এগুলো ঠিকঠাক আছে। তো আপনি যদি এখান থেকে এই ছবি কিংবা আপনার এই নাম চেঞ্জ করতে চান তাহলে এই অপশনে ক্লিক করেন। তারপর সিম্পল এখানে ফার্স্ট দেখেন এই যে ছবিটা দেওয়া আছে, তো এখান থেকে লকটা খুলে দিবেন। তারপর এখান থেকে এটাকে ডিলিট করে দিবেন। তো এখানে আপনার প্রতিষ্ঠান কিংবা স্কুল, মাদ্রাসা যে কোনো কিছুর আপনি ছবি ইউজ করতে পারেন। তো আমি একটা ছবি ইউজ করতেছি, তার জন্য প্লাস এখানে ক্লিক করবেন, আপনার গ্যালারি থেকে আপনার ছবিটা ইনপুট করে দিবেন। আমি আমার ফোন থেকে একটা ছবি এখানে ইনপুট করে দিলাম। তো এবার ছবিটা অ্যাড করা হয়ে গেলে আপনি এই অপশনে ক্লিক করবেন, তারপর ছবিটাকে এভাবে চেপে ধরবেন, তারপর ছবিটাকে আপনি এভাবে জায়গা মতো আপনি বসিয়ে দেবেন। তারপর আপনি এখান থেকে লক অপশনে ক্লিক করে আপনি ছবিটা লক করে দিবেন। এবার তারপর এখানে যে নাম দেওয়া আছে, আপনি নামটা যদি কাস্টমাইজ করতে চান তাহলে আবার এখানে এই অপশনে ক্লিক করবেন। তারপরে যেখানে আপনি এই নামের উপর ডবল ট্যাপ করবেন, তারপর আপনি এখান থেকে আপনি নামটা রিনেম করে নিতে পারেন। তারপর নিচে দেখেন আমি সৌজন্যে এলাকাবাসী দিয়েছি। তো আপনি চাইলে যদি আপনি আপনার নিজের নামও চাইলে দিতে পারেন, তাছাড়া আপনি আপনার প্রতিষ্ঠানের নাম কিংবা আপনি যে কোনো কিছুর নাম আপনি সৌজন্যে দিতে পারেন। তো আমার মনে হয় না এখানে আর কিছু কাস্টমাইজ করার মতো আছে। তারপর আপনি আপনার মনের মতো করে এটাকে আর একটু কাস্টমাইজ করে ডিজাইন করে নিতে পারেন। তো এভাবে খুব সহজে আপনি পিএল ফাইল দিয়ে আর কি কাস্টমাইজ করে আমি দেখালাম। তো আমি খুব শর্টকাটে আপনাদেরকে দেখালাম। তো খুব সহজে আপনি চাইলে কাস্টমাইজ করে এ ধরনের একটা ক্যালেন্ডার ডিজাইন করে নিতে পারেন। তো ক্যালেন্ডারটা যদি আপনার ডিজাইন করা হয়ে যায় তো এটাকে সেভ করতে হবে। সেভ করার জন্য সিম্পলি শেয়ার এখানে ক্লিক করবেন, তারপর আপনি কাস্টম থেকে ভেরিফাই দিয়ে দেবেন, তারপর সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করবেন। তো এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বেশ, এই ছিল আজকে আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আমরা আপনাদেরকে বুঝাতে পেরেছি কীভাবে খুব সহজে একটা ক্যালেন্ডার ডিজাইন করবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেল এর নতুন দর্শক হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।